মা আমাকে কোরআনে হাফেজ বানাতে পারতো, নায়িকা বানানো কি কোনো কৃতিত্বের কাজ? এমনই আক্ষেপ নিয়ে নব্বই দশকের জনপ্রিয় নায়িকা তিনি লাইভে এসে বলেছিলেন। সেই নায়িকাটার নাম কি জানেন? সাদিয়া জাহান পপি, যাকে আমরা পপি নামেই চিনি। নব্বই দশকের এই নায়িকা কিন্তু খুব জনপ্রিয় ছিলেন এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। তাই আপনি এখন বোঝেন, উনি কিন্তু এখন পর্দার আড়ালে আছেন। তাই উনি লাইভে এসে অনেক আক্ষেপ করে এই কথাটা বলেছিলেন যে আমাকে কোরআনে হাফেজ বানালো পারতো মায়, কিন্তু বানাইছে নায়িকা। দেখেন, এখন এই সময় এসে সে কিন্তু ওই জিনিসটা উপলব্ধি করতে পেরেছেন যে নায়িকা হওয়াটার ভিতরে কোনো সফলতা নাই, এটা হচ্ছে সাময়িক একটা সফলতা যতদিন পর্যন্ত তার রূপ যৌবন আছে। যখন এটা শেষ হয়ে যাবে তখন এটার এই নায়িকার কোনো দাম নাই। কিন্তু যখন কোরআনে হাফেজ হতে পারতেন, হাফেজা হতে পারতেন, তখন তার দাম তামাম দুনিয়ার সবার কাছে এবং সব মাকলুকাতের কাছে থাকতো এবং আখেরাতেও তার সেই দাম তিনি পেয়ে যেতেন, আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন। তো দেখেন, নায়িকা হওয়া মানে যে আপনি জনপ্রিয়তা অর্জন করেছেন সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনি জনপ্রিয়তার কোথাও পুষতে পারেননি। যারাই কোরআনে হাফেজ তারাই কিন্তু জনপ্রিয়তার তুঙ্গে পুষে গিয়েছে, তাদেরকে সবাই সম্মান করে। এবং কি কাল কিয়ামতের দিন এই হাফেজদের আল্লাহ তাআলা এত মর্যাদা দিবেন, এত মর্যাদা দিবেন, যা আলেমরা আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলে থাকেন। কিন্তু আমরা আমাদের সন্তানদের কি করি? হয় বানাইতে চাই সেলিব্রিটি, না হলে নায়ক, না হলে গায়ক, না হলে আরো বিভিন্ন কত কি, এক একজনের এক এক মত। এই যে সাদিয়া জাহান পপি, আমরা যখন ছোট নব্বই দশকে, তখন থেকে তিনি অভিনয় করেন এবং কি ওনার বেশ কিছু চলচ্চিত্র হ্যাঁ সুপার হিট হয়েছে। কিন্তু সুপার হিট হয়ে লাভটা কি? সে তো যখন দুনিয়াতে বিদায় হয়ে যাবে তখন তার কিছুই থাকবে না। যদি এখন সে উপলব্ধি করতে পেরেছে যে কাজগুলো উনি করেছে, তিনি ইসলাম ধর্মে, ইসলামে এটার কোনো বৈধতা নাই। যদি এখন তাওবা করে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যেহেতু সে বুঝতে পেরেছে। কারণ বান্দা বান্দি যখন তার নিজের ভুল বুঝতে পারে তখন কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তা আমাদের মা বোনরা যারা আছে তারা নায়িকা হওয়ানোর জন্য এবং সন্তান ভাই ছেলে এরা কিন্তু নায়ক হওয়ার জন্য পুরা ব্যস্ত। বর্তমান বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থা তো আপনারা জানেন কি পরিস্থিতি, ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে আরেক। বহু নায়িকা কিন্তু বলতে আছে যে জনপ্রিয়তা অর্জন করতে হলে পরিচালক প্রযোজকের বেড়ে যেতে হয়, প্রডিউসারের বেগে বেড়ে যেতে হয়। তো এই যে জিনিসগুলা আপনারা কি একটুবার খেয়াল করে দেখেছেন? তো সাদিয়া জাহান পপি উনি কিন্তু নিজে বুঝতে পেরেছে আসলে আমি যে জিনিসগুলা করেছি এটা সম্পূর্ণই অন্যায়।
তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য এটা ছিল না, কারণ সাদিয়া জাহান পপি ওই আপু সে কিন্তু এই আক্ষেপটা করে যে যখন বলেছে যে কোরআনে হাফেজ বানাতে পারতো, আসলে তার ভিতরে সে অ্যাবিলিটিটা ছিল, তার ভিতরে সে সক্ষমতাটা ছিল, সে কোরআনে হাফেজ হতে পারতো যদি তার মা তাকে বানাতেন। এখন দেখেন, আমাদের সন্তানদের দিনের পথে আনা এবং কি দিনী এলেম শিক্ষা দেওয়া, এটার জন্য সম্পূর্ণ দায় ভার সবকিছু বাবা মার উপরে। আপনি আপনার সন্তানকে দিনী শিক্ষা এলেম শিক্ষা দিলেন না, এটার জন্য আপনার জবাবদিহি করতে হবে, আপনার সন্তান না। আপনি যদি মনে করেন আমার সন্তানকে কোরআনে হাফেজ আলেম বানাবো, আপনার পক্ষে সম্ভব। আপনার সন্তান নষ্ট হওয়ার একমাত্র কারণ আপনি। আপনার সন্তানকে আলেম বানানোর কারিগরও আপনি। এবং আপনি চিন্তা করে দেখেন, এই বাবা মাই কিন্তু সবকিছু। বাবা মা যেভাবে যেরকম শিক্ষা দিবে ঠিক সেরকমই হবে। মনে রাখেন, কাল কিয়ামতের দিন আপনি যখন হাজি সাহেব, সুফি সাহেব, গাজী সাহেব যখন জান্নাতে এক পাও দিয়ে দিবেন, তখন আপনার সন্তান আপনাকে দাঁড়া করাবে, যদি আপনার সন্তানকে দিনী এলেম শিক্ষা না দেন। কারণ আপনার সন্তান আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ায় বলবে যে ওই যে চলে যাচ্ছে, জান্নাতে প্রবেশ করতে আছে আমার বাবা আমার মা, তাদেরকে আগে আটকান, তাদেরকে না নিয়ে আমি জাহান্নামে যাব না। কারণ তারা নিজেরাই এলেম শিখেছে বা আমল করেছে, আমাকে একটা দিনও বলে নাই আমল করার কথা, অথবা কোনো এলেম শিক্ষা দান করেন নাই, কোনো এলেমের জ্ঞান শিক্ষা দেওয়ার চেষ্টাও করেন নাই, তাদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না, ইয়া জাহান্নামে যাব না। আপনি কি বুঝলেন? আপনার জন্য আপনি যতই চালাকি করেন না কেন এই দুনিয়াতে, কাল কিয়ামতের দিন আপনার সন্তানের জন্যই কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। এই জিনিসটা খেয়াল রাখবেন, সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত করবেন। প্রথমে একটা সুন্দর নাম রাখবেন, তারপরে দিয়ে তাকে যখন বয়স হয়ে যাবে তখন কি করবেন, এলেম শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। হাফেজ আলেম বানাতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, তার এলেম লাগে ঠিক ততটুকুই শিক্ষা দিতে হবে। আর যদি হাফেজ আর আলেম যদি হয় আলহামদুলিল্লাহ, কাল কিয়ামতের দিন আপনার মাথায় যখন নূরে তাজ দিয়ে উঠাবে তখন আপনার লাগুরে আর কেউ পাবে না, যদি আপনার সন্তানকে হাফেজ আলেম বানাতে পারেন। যাক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ বাংলাদেশের জনপ্রিয় একজন সেলিব্রিটি নায়িকা, যাকে দেখার জন্য আপনারা হাজার হাজার মাইল থেকে দূরেও কিন্তু হলে উপস্থিত হয়েছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।